নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি পয়লা জ্যৈষ্ঠ ষোলোই মে শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা জ্যৈষ্ঠ, আজ ষোলোই মে, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা জ্যৈষ্ঠ ষোলোই মে শুক্রবার, সূর্যোদয় পাঁচটা, সূর্যাস্ত ছটা আট, চতুর্থী রাত্রি দুটো তেত্রিশ, মূলা নক্ষত্র দিবা দুটো এগারো, ছিদ্রযোগ দিবা পাঁচটা চুয়ান্ন, ববকরণ দিবা দুটো বারো গতে বালবকরণ, রাত্রি দুটো তেত্রিশ গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ। আজকের দিনে মেষে অবস্থান করছে স্বয়ং বুধ, আর বৃষে অবস্থান করছে রবি, আর মিথুনে অবস্থান করছে স্বয়ং গুরু দেবগুরু বৃহস্পতি, আর কর্কটে অবস্থান করছে আজকের দিনে মঙ্গল, আর সিংহে আজকে কোনো গ্রহের অবস্থান নেই। একইভাবে আজকের দিনে কন্যায় অবস্থান করছে কন্যায় অবস্থান করছে কেতু। আজকে চন্দ্র চন্দ্র অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র অবস্থান করছে মূলা নক্ষত্রে, চন্দ্র মূলা নক্ষত্রে থাকবে দিবা দুটো এগারো পর্যন্ত। তারপরে চন্দ্র প্রবেশ করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে। আর শনি, রাহু আর শুক্র একইভাবে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ ষোলোই মে পয়লা জ্যৈষ্ঠ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির ধনস্থানে বুধের অবস্থান, ধনভাগ্য উত্তম হবে। আর একইভাবে রাশির শুভ স্থানে দশমে চন্দ্রের অবস্থান, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন, আপনি যদি বিশেষভাবে মীন রাশি হন। এছাড়াও আজকের দিনে আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। তবে সবচেয়ে বড় কথা, চন্দ্র এবং বৃহস্পতি পরস্পর গজকেশরী রাজযোগে অবস্থান করার ফলে আপনার আর্থিক উন্নতি ঘটবেই ঘটবে। কোনো না কোনো স্থান থেকে কিছু না কিছু অর্থ আপনার হাতের আসবেই আসবে। তবে তা যথেষ্ট নয়, আরও বেশি অর্থ উপার্জন প্রয়োজন আছে। মীন রাশি মীন রাশি আপনার বন্ধুরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven two nine eight, one seven two nine eight, one seven two nine eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়া আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। মীন রাশি মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। মীন রাশি মীন রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি অবশ্যই বাবাকে বাবার কাছে নিজের মনোবাঞ্ছা পূরণের কথা জানান। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনি মানসিক চাপ, হতাশাগ্রস্ততা দূর করার জন্য সূর্যাস্তের পর চন্দ্রদেবকে ধূপবাতি জল প্রদান করুন। এছাড়াও বলবো, আজকের দিনে আপনি বিশেষভাবে সামাজিক দিক দিয়ে নিজেকে আরও বেশি উৎকর্ষতা প্রমাণ করার জন্য বিশেষভাবে এমন কিছু কাজ করুন যাতে আপনার নাম সুনাম বৃদ্ধি পায়। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সতর্কতা অবলম্বন করতেই হবে। আর আজকের দিনে হলুদ রঙের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে সামাজিক দিক দিয়ে অনেক উন্নত জায়গায় নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ পয়লা জ্যৈষ্ঠ ষোলোই মে আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।